হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা এখন আছি ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার সন্তোষপুর রাওয়ার বাগানে এবং এখানে আসার মূল উদ্দেশ্য হলো আমরা ময়মনসিংহের যে কন্টেন্ট ক্রিয়েশন অফ ময়মনসিংহ একটা গ্রুপ আছে, এই গ্রুপের কিছু কন্টেন্ট ক্রিয়েটর এখানে আছে আর কি, তাদের উদ্যোগে আমরা একটা মিট আপের আয়োজন করেছি এবং এখানে আমরা আজকে বিরিয়ানি পাকাবো। তো আজকে ভিডিওতে রাওয়ার বাগানের যে সৌন্দর্য আছে, সন্তোষপুর রাওয়ার বাগানের সৌন্দর্য, সেটা দেখাবো এবং আমরা কিভাবে রান্না করলাম এবং আপনারা যদি এখানে পিকনিকে আসেন কিভাবে কি করবেন বিস্তারিত তুলে ধরবো এই এই ভিডিওর মাঝখানে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সবাইকে ধন্যবাদ।
বসন্তের রূপে রাবার বাগান কার না সুন্দর লাগবে বলেন? চারদিকে যে নিরিবিলি পরিবেশ এবং পাখির কিচিরমিচির শব্দ, যা আপনার মনকে প্রফুল্ল করে তুলবে এবং যারা ছবি বা ভিডিও করার জন্য সুন্দর নিরিবিলি জায়গা খুঁজছেন তাদের জন্য পারফেক্ট চুজ হবে রাবার বাগান। এখন যদি সন্তোষপুর রাবার বাগানে যান তাহলে সিলেটের সুনামগঞ্জে যে শিমুল বাগান আছে লাইক সেরকম একটা ভাইব পাবেন। আপনার চারদিকে সৌন্দর্য আপনার মনকে প্রফুল্ল করবে এবং গ্রামীণ পরিবেশে আপনি সুন্দর একটা টাইম স্পেন্ড করতে পারবেন আপনার ফ্রেন্ড অথবা ফ্যামিলির সাথে। কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে আমি বিস্তারিত শেয়ার করব এই ভিডিওর মাঝখানে। যেহেতু আমাদের দু হাজার পঁচিশ সালের এটা ফার্স্ট মিট আপ ছিল, তাই এক আপু কেক নিয়ে এসেছিল মিট আপে। সবাই কেকটা খেয়ে অনেক প্রশংসা করছে, আপুর কেকের অনেক টেস্ট ছিল। যারা কেক নিতে চান আপুর কাছ থেকে নিতে পারেন। যেহেতু আমাদের পরিকল্পনা ছিল যে সবাই সুন্দর একটা টাইম পাস করব এবং নিজেরা রান্না করে খাবো, তাই দেখেন ভাইয়া, আপু এবং ভাবিরা সবাই সবাইকে সহযোগিতা করতেছে যাতে তাড়াতাড়ি রান্নার কাজ শেষ হয়। সবাই সকালবেলা নাস্তা করে বের হয়েছে, এখনও খাওয়া হয় নাই, তাই অনেক সবাই ক্ষুধার্ত। মাংস দেখেন প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন এখানে চাউল দিতে হবে। যেহেতু আমাদের কোনো আলাদা পাতিল নেই যে আমরা আলাদা করে বিরিয়ানির চাউল গরম করব, সেক্ষেত্রে আমাদের এখানেই ডালতে হচ্ছে।
এদিকে আছে আতিক ভাই। ভাই কেমন লাগতেছে আপনার?
আজকের অ- অনেক অনুভূতিটা অনেক ভালো লাগতেছে। আজকে অন্যরকম একটা জায়গা আসছি, আমার লাইফে এরকম ফার্স্ট এরকম জায়গায় পিকনিক।
তাই আপনি কি একা আইছেন নাকি সাথে কেউ আসছে?
জি, বিশেষভাবে সাথে আপনাদের ভাবি আসছে।
ও ভাবি কোথায়?
বউ ছাড়া কেউ আসে না।
হ্যাঁ আচ্ছা, এটা হলো আমাদের আতিক ভাইয়ের ওয়াইফ, দুইটা বউ। এই যে এদিকে একটা দেখতে পারতেছেন, দেখেন আমি জুম করে দেখাই,
এটা ছোট বউ, আমি বড় বউ।
ও আচ্ছা ঠিক আছে, তো ভালো লাগতেছে ভাবি?
হ্যাঁ, অনেক ভালো।
তাই এরকম একটা সুন্দর জামাই থাকলে তো ভালো লাগবেই।
হুম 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 রাইট।
কি তানমি আপু? হ্যাঁ আছে আমাদের মধুপুরের হিরো পরান ভাই। ভাই কেমন লাগতেছে?
এক কথায় অসাধারণ।
আচ্ছা আমাদের কে তানমি আপু আর পূজা আপু, হ্যাঁ কেমন লাগতেছে আপু? এটা কি ফার্স্ট টাইম রাবার বাগান?
হ্যালো, খুবই কুল। হ্যাঁ, রাবার বাগান এটা ফার্স্ট।
পূজা আপুর
রাবার রাবার বাগান ফার্স্ট।
কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে। সবচেয়ে বড় কথা নিরিবিলি, আর আমরা আমরা
আসলে হ্যাঁ নিরিবিলি তাই
বাদাম খাচ্ছি।
বাদাম খাচ্ছি আর রিল্যাক্সে কাজ করতেছি, খুবই ভালো লাগছে।
না আপুরা কিন্তু আসলে কাজ করতেছেন, তারা বসে রয়েছে এখানে, ঠিক আছে।
এই যে কাটাকাটি করতেছি,
দেখেন কাটাকাটি করতেছে কিনা, আসলে কোনো কিছু কাটা নাই।
Women.
পেঁয়াজগুলা পেঁয়াজগুলা কে কাইটা দিছে?
আমাদের আফরান ভাই, ভাই কেমন লাগতেছে?
এই তো ভাই এক্সপিরিয়েন্স ভালো, বাট কাজ সব আমি একাই করতেছি।
হ্যাঁ ভাই, ভাই অনেক কষ্ট করতেছে, ভাই ভালো ভালো রাঁধতে পারে।
ওই যে ভাই দেখেন ওইখানে ভাই।
A few moments later.
Guys আমরা এখন আছি গারো বাজারে এবং গারো বাজারে যে সিদ্দিক সুইট মিট আছে এখানে যাব এবং মিষ্টি নেবো এখান থেকে। ভাই সামনে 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 হ্যাঁ লা সুইট।
এই মুহূর্তে আমরা আছি গারো বাজারের ঐতিহ্যবাহী সিদ্দিকের মিষ্টির দোকানে। আপনাদের আশেপাশে যতগুলো জেলা দেখেন, সিদ্দিকের মিষ্টির সামনে কোনো মিষ্টি নেই, এটা চ্যালেঞ্জ সহকারে বলা যায়। এবং মোটামুটি আমাদের আশেপাশে যত মানুষ আছে তারা সবাই জানে এই বিষয়টা।
লোকেশন বলেন কোথায়?
আমরা এই সিদ্দিকের মিষ্টির দোকান এটা মূলত আসলে গারো বাজারের একদম বাজার থেকে একটু আগাইলেই আপনার রাস্তার ডান পাশে।
মানে বাজার লাস্টে।
জি
ধন্যবাদ ভাই। এটা কি ক্ষীরমোহন মিষ্টি? কেমন লাগতেছে?
জি, এখন আমরা খাচ্ছি ক্ষীরমোহন। এটা মোটামুটি রসমালাইয়ের মতো স্বাদ, কিন্তু একটু ভিন্নতা আছে আর কি স্বাদের মধ্যে।
A few moments later.
আমি আর পরান ভাই চলে গেছিলাম গারো বাজারে সিদ্দিক সুইট মিটের মিষ্টির জন্য। আসার পর দেখি বিরিয়ানি রান্না কমপ্লিট।
অনেক নাচানাচি এবং গান বাজনা হলো। সারাটা দিনের টাইম যে কীভাবে গিয়েছে সেটা টেরই পাওয়া যায় নাই। সবাই মিলে একটা অন্যরকম টাইম পাস করা হয়েছে। তো সবাই যেহেতু ক্ষুধার্ত, তাই এখন খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। সবাই চাদরে বসে পড়ছে এবং এদিকে দেখেন খাবার দেওয়া শুরু হয়ে গিয়েছে।
লাগলে নেক্সট মিট আপ মনে হয় রমজান মাসে হবে ইনশাল্লাহ।
দুইটা রমজান মাসে আমাকে জোশ লাগতেছে না?
হ্যাঁ আপু, অবভিয়াসলি মোলা জুসের মতো।
ভিডিও দিয়ে না, এটা আরো দিয়ে না।
Women.
খাবার সহ নাও পারলে, খাবার সহ নাও।
হয়েছে, খাওয়ার পর খিদে লাগছে আমার।
ভাই পরান ভাই, বিরিয়ানি কেমন হয়েছে বলেন তো?
হুম, এক কথায় অসাধারণ।
তাই
আর যে রান্না করছে, ঠিক আছে, এটা তার রান্নার হাতটা একটু দেখতে চাই।
তার হাতটা অসাধারণ।
অসাধারণ বিরিয়ানি, কিন্তু একটু তিতা।
কি রান্না করছে কি হয়েছে? না আপনি এই ভাষায় বলেন, কি জানি রাজশাহীর ভাষায়, মানে বিরিয়ানির স্বাদটা কেমন হয়েছে?
রাজশাহী ভাষা,
হ্যাঁ, অনেক মজা লাগতেছে, বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছে।
এটা তো এটা তো আঙ্গুর ভাষা।
কারণ আমি পাতা দিয়ে জাল দিছি তো এই জন্য সুন্দর।
তাই ভাবি
রাজশাহীর ভাষা কোন
রাজশাহীর ভাষা পারি না তো, এটাই আমার ভাষা। আমি স্ট্যান্ডার্ড ভাষায় কথা বলি সব জায়গায় যেটা চলে।
আপুরা বিরিয়ানি কেমন হয়েছে বলেন তো? মোলা জুসের মতো।
আতিক ভাই কেমন লাগতেছে?
একদম ঠিক বলেছেন।
অনেক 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 ভালো লাগছে।
তো গাইস, আপনারা যদি রাবার বাগান যেতে চান এবং এরকম একটা সুন্দর পরিবেশে কিছুটা টাইম পাস করতে চান তাহলে কীভাবে যাবেন? যদি ময়মনসিংহতে যান তাহলে ময়মনসিংহ সদর থেকে সিএনজি পাবেন। সিএনজি থেকে ডাইরেক্ট ফুলবাড়িয়া চলে আসবেন, ভাড়া নিবে পঞ্চাশ থেকে ষাট টাকা। এবং সিএনজি স্টেশন থেকে বলবেন যে সন্তোষপুর রাবার বাগান যাবো, সেখান থেকে আবার অটো বা সিএনজি করে যেতে পারবেন। পার পারসন ভাড়া নিবে পঞ্চাশ টাকা করে, তাহলে একশো দশ টাকার মতো খরচ হলো। তারপর যখন ব্যাগ দিবেন তখন আবার একশো দশ টাকা লাগবে। এ হলো মোট খরচ। বাট আমি সাজেস্ট করব যদি আপনারা যান তাহলে অবশ্যই সাথে গাড়ি নিয়ে যাবেন, অটো অথবা সিএনজি রিজার্ভ করে, তাহলে সুন্দর একটা টাইম পাস করতে পারবেন এখানে এবং ঘুরে ঘুরে দেখতে পারবেন সম্পূর্ণ রাবার বাগান। সো গাইস, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি আমার পেজে বা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন পেজটাকে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।